Welcome back to Tanir Rannaghor. আজকে আপনারা এক মিনিটে লস্যি বানিয়ে দেখাইমু, শুধু একটা জিনিস দিয়া, মানে টক দই দিয়া, টক দই দিয়া লস্যি বানিয়ে দেখাইমু। আসলে এই গরমের সময় কেউ বাড়িতে আইলে আমরা ভাবি চা দিই, কোল্ড কোল্ড ড্রিঙ্কস দিই, তো এরকম যদি একটা লস্যি দিন এক গ্লাস বানাইয়া, আমি শিওর আশীর্বাদ করে করে বাড়িতে যাইব। এত টেস্টি আর এত মজার। তো চলেন তার লেগা প্রথম আমি যে যেহেতু আজকে এটা গ্রাইন্ডারে বানাইবো, গ্রাইন্ডারটা লইয়া লইলাম। এখানে দিলাম এক কাপ টক দই। আর এই টক দইয়ের রেসিপি আমার চ্যানেলে আছে, ইচ্ছা করলে আপনারা দেখতে পারেন। দিলাম চিনি চার চামচের মতো, খুব সামান্য পরিমাণে লবণ, মানে স্বাদ মতো লবণ। এবার দিতে লাগবো ঠান্ডা ঠান্ডা এক কাপ জল। এটারে ভালোভাবে গ্রাইন্ড করবো আমরা। দেখুন হয়ে গেছে। অনেকেই কয় যে মিক্সিতে বা গ্রাইন্ডারে করলে মানে ফেনা ফেনা উঠে না, যেরকম হাত দিয়া করলে, বাট আমার লোকটা দেখুন খুব সুন্দর ফেনা উঠছে, মানে একদম বুঝে যাইতো না এটা গ্রাইন্ডারে করছে। এখন যেহেতু লস্যি পাতলা হয়, এটার লেগে আমি আরও জল অ্যাড করবো, আরও এক কাপের মতো জল অ্যাড করবো। আর আরেকটা জিনিস এখানে কইয়া রাখি, লস্যিতে কোনো সময় বরফ ইউজ করবা না। বরফ করলে কি হইব, সপ্তাহে যে নুন মিষ্টি এই বরফে দিলে জল যখন ছাড়বো লস্যির স্বাদ ওই টেস্টটা যাইব গিয়া। এটা লেগা সবসময় এটা করবা লস্যি বানাইয়া এটারে মিনিমাম বিশ মিনিটের লেগা ফ্রিজে রাখা, তারপরে কেউ সার্ভ করবা। আমি একটু লবণটা চেক করলাম, লস্যি কিন্তু রেডি। এখন শুধু সার্ভ করা পারা। গ্লাস নিছি আমি, তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা লস্যি। যেহেতু ঠান্ডা জল আছে এমনিতেই ঠান্ডা, বাট তবুও আমি নিজেরাই যেহেতু খাইমু ফ্রিজে রাখা একটু সময় এটারে চিল কইরা তারপরে খাইমু। আর উপরে দেখুন খুব সুন্দর সুন্দর ফেনা উঠছে। আর উপরের দিকে আমি একটু সুন্দর করার লেগে, যেহেতু সাদা ইয়েলো কিছু দিলে দেখতে সুন্দর লাগবো, বিস্কিটের গুঁড়া দিয়ে সাজাইলাম। এটা একদম অপশনাল, ইচ্ছা না হইলে দিবা না, এটা জাস্ট সুন্দরের লেগে দেওয়া আর কি। তো যখন রেডি টু সার্ভ, খায় খার লাগে আইতে পারেন, খাইয়া খাইতে পারেন। আমি তো ফ্রিজে ঢুকাইয়া একটু পরেই পাঁচ মিনিট পরেই খাইলাম, প্রচণ্ড গরম আমরার দিকে। তো আমার এরকম ইজি রেসিপি পাওয়ার লেগা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে লাগবো। আর আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবা, একটু কমেন্ট করে জানাইবা। আপনারা লাইক কমেন্ট করলে উৎসাহ পাই ভিডিও বানানি, মনে হয় না আপনারা ভাল লাগে বা আসুন আপনারা পাশে। তো প্লিজ একটা লাইক দিবা, কমেন্ট করে জানাইবা। আবার দেখা হইব নতুন রেসিপি লইয়া। সবাই খুব ভালো থাকবা।